আজকে আমরা জাহান্নামের মধ্যে শয়তানের ভাষণ শুনবো। কি শোন? শয়তানের ভাষণ। শয়তান একটা ভাষণ দিবে যখন সমস্ত জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন সবাই শয়তানকে দেখতে পাবে জাহান্নামের মধ্যে। তখন সবাই গিয়ে শয়তানকে দোষারোপ করবে, এই শয়তান ইবলিস, তোমার কারণে আজকে আমরা জাহান্নামে আসছি, সব দোষ তোমার। সব দোষ কার? তুমি শয়তানের, তোমার কারণে আমরা এই মানব জাতি জাহান্নামে আসছি, জিন জাতি জাহান্নামে আসছি। সবাইকে তখন শয়তানের দোষ দিবে। শয়তানের দোষ দেওয়ার পরে শয়তান জাহান্নামের মধ্যে আগুনের চেহারে বসে একটা ভাষণ দিবে। সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াতে সেই ভাষণের কথা লেখা আছে। ওয়াকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু, শয়তান বলবে যখন সমস্ত কিছুর ফয়সালা হয়ে যাবে, কিয়ামতের মাঠে বিচার হয়ে জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হক, আল্লাহ তাআলা তোমাদের যে ওয়াদা দিয়েছেন সেই ওয়াদাই সত্য ওয়াদা ছিল। আজকে নেককাররা ইন্নাল আবরারা লাফি নাঈম, নেককাররা আজকে জান্নাতে চলে গেছে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আর যারা ফুজ্জার গুনাহগার তারা জাহান্নামে চলে গেছে। এটাই সত্য ওয়াদা। ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম, আর আমি তোমাদেরকে ওয়াদা করেছিলাম, যত ওয়াদা দুনিয়াতে করেছি আজকে সব বরখেলাপ করলাম। তোমাদেরকে বলছি আখিরাত নাই, দুনিয়ার জিন্দেগি শেষ, দুনিয়াতে মজা নিয়ে নাও, এই যত ওয়াদা করছি এগুলা সব আজকে আমি খেলাপ করলাম। আমার ওয়াদা সব মিথ্যা। আমি শয়তান তোমাদেরকে যত ওয়াদা দিছি সব মিথ্যা। ওমা কানা লিয়া আলাইকুম মিন সুলতান, আমি তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না। শয়তান কি কাউকে ঘাড় ধরে আইসা গান বাজনার মজলিসে নিছে, মেলাতে নিয়ে গেছে, খারাপ কাজে শয়তান দেখা দিছে আমাদের সামনে কখনো? তো শয়তান বলবে যে আমার তো কোনো কর্তৃত্ব ছিল না তোমাদের উপর যে জোর করে নিয়ে তোমাদেরকে অপকর্ম করাবো। তবে কি করছি আমি? ইল্লা আন দাআউতুকুম, আমি তোমাদেরকে ডাকছি শুধু যে আসো, এই যে গানের আসর হইতেছে, মনের ভিতরে ওয়াসওয়াসা দিছি শুধু। ইন্নী কদ দাআউত ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি, তোমরা আমার ডাকে সাড়া দিছো। আমি জোর করে কাউকে কোনো খারাপ কাজে আনি নাই। এই যে আনিসের যে এটা চুরি হইলো, এটা শয়তানে যে চুরি করছে তার অন্তরের মধ্যে কি দিছে? খালি ওয়াসওয়াসা দিছে যে ওই যে ওই জায়গায় রাখছে, তুই তো দেখছস, ওইটা সরায়া ফেলা। ব্যাস, সে শয়তানের ডাকে সাড়া দিছে। শয়তান কি তারা জোর করে ধরে নিয়ে গেছে ওইটা নিতে? নাই নাই। তো শয়তান শুধু তার অন্তরের মধ্যে কি দিছে? একটু ওয়াসওয়াসা জাগায় দিছে। ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আছে না? সে মানুষের সুদূর মানে অন্তর, মানুষের অন্তর ওয়াসওয়াসা দেয়। তো এই ওয়াসওয়াসা যে বাস্তবায়ন করে সেই শয়তানের দলে চলে যায়।
আল্লাহ শয়তান বলে যে আমি তোমাদেরকে আং দাউতুকুম, আমি তোমাদেরকে ডাকছি, ফাস্তাজাবতুম লি, আমার ডাকে তোমরা কি দিছো? সাড়া দিছো। ফালা তালুমুনি, আজকে আমাকে নিন্দা করো না। ওয়ালুমু আনফুসাকুম, নিজেরা নিজেদেরকে দোষারোপ করো, আমাকে দোষারোপ করে আজকে কোনো লাভ নাই। এই ভাষণ কোথায় দিতেছে? জাহান্নামের মাঝখানে বসে। মা আনা বিমুসরিখিকুম, আমি আজকে তোমাদেরকে বাঁচাইতে পারবো না, আমাকে দোষ দিলেও কোনো লাভ নাই, আমাকে আজকে কিছু বললেও কোনো লাভ নাই, আমি আজকে তোমাদেরকেও বাঁচাতে পারবো না। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, তোমরাও আমাকে আজকে বাঁচাইতে পারবা না। ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল, তোমরা ইতিপূর্বে আল্লাহর সাথে যে আমাকে শরীক করছো এগুলা সব আমি আজকে অস্বীকার করতেছি। মূর্তিগুলাও সেদিন কথা বলবে যে আমাদেরকে কেউ ডাকে নাই। এখন পৃথিবীতে এমন দল সৃষ্টি হয়ে গেছে যারা সরাসরি শয়তানের ইবাদত করে, নাউজুবিল্লাহি মিন জালিক, একেবারে সরাসরি শয়তানের ইবাদত করে এরা। এই মিডিয়াতে যত নায়ক নায়িকা আছে ভারতে, বাংলাদেশে, এদের গোপনীয় ভাবে এরা ওই দলের লোক, যারা সরাসরি কাদেরই করে, শয়তানের ইবাদত করে, শয়তানের পূজা করে, এরা হচ্ছে ওই দলের লোক। তো শয়তান তখন বলবে তোমরা এতদিন আল্লাহর সাথে আমাকে যে শরীক করছো, আমার ইবাদত করছো, এগুলা সব আমি আজকে কি করলাম? অস্বীকার করলাম। ইন বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম। আর যারা জালেম তাদের জন্য আজকে যন্ত্রণাদায়ক শাস্তি আছে। এই হলো শয়তানের ভাষণ সূরা ইব্রাহিমের 12 নম্বর আয়াতে। এজন্য শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল দোয়া শিখাইছেন। হ্যাঁ, সূরা ফালাক, নাস এগুলা তো পড়বই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো শয়তানের জন্য প্রতিষেধক, শয়তানের জন্য মারাত্মক বোম, পারমাণবিক বোমা শয়তানের জন্য। এটা যে যত বেশি পড়বে আল্লাহ তাআলা শয়তানের থেকে তাকে হেফাজত করবেন। শয়তান ওয়াসওয়াসা দিলেই শয়তানের ডাকে সাড়া দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে, বিশেষ করে আমাদের হেফজখানার তালেব ইলমদেরকে সবাইকে আল্লাহ তাআলা শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুক। ইলমে দ্বীন আমরা শিখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দুরূদ শরীফ পড়ে আল্লাহ।